বাংলাদেশের কুমিল্লায় এক হিন্দু মাকে নগ্ন করে, উলঙ্গ করে, ধর্ষণ করে, তার ভিডিও করে, সেই ভিডিও শেয়ার করে এক BNP নেতা। মায়ের এই চিৎকার শুনুন, তারপর বলছি। সম্পূর্ণভাবে তার শরীর থেকে সব কাপড় খুলে দিয়ে তাকে তার ভিডিও করে সেটা প্রকাশ করা, ভাইরাল করা। এরপরেও যদি গোটা বিশ্বের হিন্দুদের তাদের মনের চেতনা না জাগে, তাহলে এরপর আর কিছু হওয়ার নেই। সবচেয়ে হাস্যকর বিষয় হলো, এই ভিডিও সব হিন্দুরা যারা দেখবেন তারাও শেয়ার করবেন না, কারণ গোটা বিশ্বকে এটা জানিয়ে দেওয়া যে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা, এটার রেসপন্সিবিলিটি তো সব হিন্দুদের নয়। এই ঘটনা যদি অন্য কোনো সম্প্রদায়ের মায়ের সঙ্গে হতো, তাহলে সেই সম্প্রদায়ের প্রত্যেক সদস্য সেই ভিডিও শেয়ার করতো, চিৎকার করতো, প্রতিবাদ করতো, এমনকি হয়তো ভায়োলেন্টও হয়ে যেত। কিন্তু হিন্দুরা সব এই ভিডিও শেয়ারও করবেন না, দেখে স্ক্রল করে উঠে যাবেন, রান্নার ভিডিও দেখবেন, ঠিক আছে চলুক এমন ভাবেই।
দর্শক, এই যে যে ভিডিও আপনারা দেখছেন বাংলাদেশের কুমিল্লার ভিডিও, এই ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কুমিল্লার এক মহিলাকে বিএনপির এক নেতা তিনি তাকে উলঙ্গ করে ধর্ষণ করে ভিডিও করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন। এই ভিডিও সম্পূর্ণ দেখাতে পাচ্ছি না দর্শক, আমি একটা স্টিল পিকচার দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখানো সম্ভব নয়। এ হচ্ছে বাংলাদেশের চিত্র। কারণ এরকম ঘটনা বাংলাদেশে নতুন ঘটছে এটা না, এরকম ঘটনা বাংলাদেশে আরো অনেক ঘটেছে আগে। কিন্তু আমার প্রশ্ন, এরকম ঘটনা কি বাংলাদেশে ঘটেই যাবে? বাংলাদেশ সরকার এটাকে শুধু দেখেই যাবে? কোনো ব্যবস্থা নিয়েছে? এই যে যারা এরকম ঘটনা ঘটিয়েছে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা এদের বিরুদ্ধে হয়নি। কারণ হিন্দু মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে, এখানে কোনো বিচার নেই। বাংলাদেশের হিন্দুদের উপরে যত অত্যাচার হোক না কেন কোনো বিচার নেই। যদি বিচার থাকতো চিন্ময় প্রভুকে জেলের ভিতরে ওইভাবে পচতে হতো না। তাকে বিনা কারণে জেলবন্দি করে রাখা হয়েছে, সেটা আপনারা সবাই জানেন। এবং প্রতিনিয়ত দিনের পর দিন বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, বাড়ি ঘর ভাঙচুর হচ্ছে, কখনো কেউ বাগান থেকে উদ্ধার হচ্ছে বডি, কখনো কেউ নদী দিয়ে ভেসে যাচ্ছে উদ্ধার হচ্ছে, এরকমই হচ্ছে। কটা ভিডিও আর সামনে আসে, কজনার প্রতিবাদ করে, কজনার প্রতিবাদ করার মুখ আছে বাংলাদেশের, কজনার ক্ষমতা আছে বাংলাদেশের হিন্দুদের প্রতিবাদ করার? এরকম ঘটনা হিন্দুদের উপরে ঘটেই যাচ্ছে।
এবং এই যে যে ছেলেটা ভিডিও করছিলেন বা বক্তব্য রেখেছিলেন যে এই ভিডিও বা এই এই এইগুলো নিয়ে কেউ প্রতিবাদ করবে না, কারণ হিন্দুদের এটা দায়িত্বের ভিতরে পড়ে না যে এইটা শেয়ার করবে, এটা নিয়ে প্রতিবাদ করবে। আসলে যে কথাটা বলেছেন এটা বাস্তব সত্য কথা। আপনার পাশের বাড়িতে কোনো একটা ঝামেলা হচ্ছে, আপনি সেখানে যাবেন না। কেন যাবেন না? যে আপনার বাড়িতে ঘটনা ঘটেনি। যখন আপনার বাড়িতে ঘটবে তখন আপনি বুঝতে পারবেন। কারণ এই পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন দুর্গাপুজোর সময় নানান জায়গায় দুর্গা প্যান্ডেল ভাঙা হয়েছে এবং ধর্ষণ, রেপ, খুন এগুলো চলছে, কিন্তু আপনি সেটা নিয়ে প্রতিবাদ করেছেন? আপনি এটা ভেবেছেন যে ওটা ওই বাড়ি হচ্ছে, ওই পাড়ায় হচ্ছে, ওই জেলায় হচ্ছে, মালদা মুর্শিদাবাদে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, আমাদের জেলায় তো হচ্ছে না, আমাদের উপরে তো অত্যাচার হচ্ছে না, তাহলে আমরা কেন প্রতিবাদ করব? আসলে এটাই হচ্ছে সব থেকে বড় ভুল, এটাই হচ্ছে সব থেকে বড় ভুল আমাদের। আমার বাড়িতে যখন অত্যাচার হবে তখন আমার ঘুম ভাঙবে, তার আগে আমাদের ঘুম ভাঙবে না, হিন্দু জাতির ঘুম ভাঙবে না। এটা যদি কোনো মুসলিম একটা ঘটনা হতো, দেখতেন পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ তোলপাড় শুরু হয়ে যেত। আরেকটা কথা এখানে বলি, প্যালেস্তানের পতাকা নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় মিটিং মিছিল করা যেতে পারে, পুলিশ বাধা দেবে না, কারণ মুসলিম সেন্টিমেন্ট রয়েছে সেখানে। আর চিন্ময় প্রভুকে নিয়ে একটা প্রতিবাদ মিছিল এই পশ্চিমবঙ্গে করা যায়নি ঠিকভাবে, বাধা দিয়েছে পুলিশ, আপনারা দেখেছেন। হ্যাঁ, এরকম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশ থেকে তো হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হচ্ছে, সেগুলো নিয়ে কটা প্রতিবাদ দেখেছেন? এবং এই আরজিকরের মতন একটা ঘটনা ঘটে গেল, সেখানে কিছু মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু তোলামূল তো সম্পূর্ণভাবে তারা এটাকে চেপে গিয়েছে। কটা প্রতিবাদ হয়? আরজিকরের মতন হাজারো ঘটনা ঘটে যাচ্ছে, কটা প্রতিবাদ হয়েছে, কটা সামনে আসছে? প্রতিবাদ করা উচিত এগুলো নিয়ে। এবং বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপরে এরকম অত্যাচার হচ্ছে, এটাকে মেনে নেওয়া যায় না। বাংলাদেশ সরকার কি বলবো, আগে যে সরকার ছিল sheikh hasina, তিনিও কিছু করেননি, আর এই যে যে সরকার তিনিও কিছু করছেন না। কিন্তু আমাদের করা উচিত, আমাদের প্রতিবাদ করা উচিত। আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করি। এছাড়া কি করবেন? এছাড়া তো আর কিছু করতে পারছেন না। এটা এটুকু করতে পারবেন, প্রতিবাদটাই করতে পারবেন, যাতে প্রতিবাদের একটা মানে ইফেক্ট পড়ে, যে এরকম ঘটনাগুলো বন্ধ হয়, এরকম ঘটনাগুলো, অত্যাচারগুলো বন্ধ হয়। এটুকুই করতে পারি আমরা, তাছাড়া আর কি করতে পারি আমাদের জায়গা থেকে? দর্শক কি বলবেন এইসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra Tv সেন্টার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।